রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার বানিয়ে ফেললাম রাজু সয়াবিন দিয়ে খিচুড়ি, ভুনো খিচুড়ি। যেমন সব কিছুই থাকবে গোটা গোটা, কিন্তু সিদ্ধ। প্রথমে মুগ ডালটা আমি হালকা করে ভিজিয়ে নিচ্ছি। তারপরে দেখো রাজু সয়াবিন নিয়ে নিয়েছি, এদিকে সবজিগুলোও কেটে নিয়েছি। পেঁপে, আলু, কুমড়া, ক্যাপসিকাম, গাজর, বিনস সব কিছু কেটে নিয়েছি। তার সঙ্গে টমেটো, আদা, আলু আর কুমড়া। আলু আর কুমড়া ভেজে নেব। প্রথমে কড়াইতে পরিমাণ মতো তেল দিলাম, কিছুটা পরিমাণে হিং দিলাম, দিয়ে দিলাম 5 ফোড়ন। তারপরে দিলাম গোটা তেজপাতা, দিয়ে একটা শুকনো লঙ্কা, তারপর আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু বেশি করেই তেলটা দিতে হবে, যেহেতু সবজিগুলো ভাজা হবে। তারপর ক্যাপসিকাম, গাজর দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম গাজর দেওয়ার পর একটু ভেজে নিতে হবে তেলের মধ্যে। তারপর দিয়ে দিলাম কুমড়া। কুমড়া দিয়েও একটু কষিয়ে নিতে হবে। একদম মশলাটা আমি দিয়ে দিয়েছি। তারপর আমি কুমড়া, আলু, পেঁপে সব কিছুই দিয়ে নিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এদিকে আমি নিয়েছি আতপ চাল। আতপ চাল নিয়েছি এক বাটি, ডাল নিয়েছি হাফ বাটি। তারপরে আমি চাল ডালটা ধুয়ে নিচ্ছি। এদিকে আমি সবজিগুলো কষিয়ে নিচ্ছি অল্প একটু নুন দিয়ে। ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না জলটা মরে যাচ্ছে। নুন দিলেই জল কাটে, তাই প্রথমে জলটা মেরে দিতে হবে। তারপর দিয়ে দিলাম দুটো টমেটো। টমেটো দিয়ে আরও ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর আমি সয়াবিনটা সিদ্ধ করে রেখেছি নুন দিয়ে, সেটা ভালো করে ধুয়ে নিচড়ে নিচড়ে সয়াবিনটা দিয়ে আরও কষিয়ে নিতে হবে সবজিগুলোর সাথে। দেখো কি সুন্দর লাগছে না? সব কিছু দিয়ে খিচুড়ি রান্না করলে খুবই টেস্টি হয়। আজকে বৃষ্টি পড়ছে, তাই গরম গরম খিচুড়ি গোপাল সোনাকেও ভোগ নিবেদন করব, আর আমরা নিজেরাও প্রসাদ পাবো। তারপরে দিয়ে দিলাম গুঁড়ো জিরে, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সব কিছু দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিলাম। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই গোপাল সোনাকে খিচুড়ি ভোগ নিবেদন করলাম। এদিকে চাল ডালটা ধুয়ে আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তারপর দিয়ে দিলাম সেই কষে রাখা সবজিটা। কষিয়ে রাখা সবজি দিয়ে আমি কিছুটা পরিমাণে চিনি দিয়ে ভালো করে নেড়ে নিলাম। চিনি আর নুনটা পরিমাণ মতো দিয়ে দেবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে 5টা সিটি মেরে নিলাম।
5টা সিটি মেরে নেওয়ার পর দেখো এদিকে আমার খিচুড়ি রেডি। আমি গোপালকে ভোগটা নিবেদন করে আমিও প্রসাদ পেয়ে গেলাম। সকালবেলায় খুব তাড়াতাড়ি, তাই আর ভালো করে ভিডিওটা করা হয়নি। ভোগটা নিবেদন করার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে না রাধে।